তাড়াতাড়ি কাজ করতে হবে, কাজ না করলে টাকা পাবো কোথায়? এই যে এখন মানে মালকিন চলে আসবে, তাড়াতাড়ি কাজ করতে হবে। মালকিন, তাড়াতাড়ি কাজ করতে হবে, মালকিন আসবে, আসবে। আমার তো পুরো মাথা শেষ হয়ে ফেলবে।
রাহুল, কাজ কামে কি অবস্থা?
মালকিন সালাম। কাজ কাম তো ভালো, মাঠ তো আসছে। মালকিন আপনি তো বলেছেন পুরো ইয়া মাঠটা পরিষ্কার করতে।
তুই মাঠটা পরিষ্কার করিস না?
স্যার, আমি স্যার চা খেতে গেছিলাম।
তোকে বলছি আজকের মধ্যে এই মাঠটা পুরো পরিষ্কার করবি, কিন্তু তুই পরিষ্কার করিস না। আজকে থেকে তোর স্যার কি বাদ, আর জীবন আমার মাঠে আসবি না।
প্লিজ মালিক, প্লিজ আমার চাকরিটা খেয়ে ফেলেন না, আমি আজকের ভিতরে পুরো মাঠটা পরিষ্কার দেবো, প্লিজ।
না, তোর কোনো ক্ষমা নাই, যা আমার মাঠ থেকে চলে যা।
মালিক মাফ করে দেন প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দেন, লাস্ট সুযোগ দেন মালিক, মালিক।
আচ্ছা, এবারের মতো তোরে ক্ষমা করে দিলাম, নেক্সট টাইম হলে কিন্তু ক্ষমা করবো না।
আচ্ছা
2 ঘন্টা সময় দিলাম, তাড়াতাড়ি গাছগুলো পরিষ্কার করে দিবি।
তাড়াতাড়ি হয়ে যাবে
আমি আসি যখন দেখি।
মালিক। 1 ঘন্টায় আপনি 2 ঘন্টার কাজ করেছেন, আমি 1 ঘন্টার ভিতরে করে ফেলেছি। আমি যাই দেখেন পুরো মাঠ সাফা।
কি বলিস?
হ্যাঁ আপনি যাই দেখেন, এখন আমার পানির একটু বেশি দিয়ে।
নিয়ে যা।
ওকে দেখা হবে, একটু যাইতে হয়।
এত কি 2 ঘন্টার কাজ 1 ঘন্টা করে ফেললো।